সকাল সকাল সব কাজ সেরে স্নান টান করে আমি কিন্তু ঠাকুর ঘরে চলে আসছি, আর ঠাকুরকে পুজো দেওয়া হবে বলে। তো আমি এখানে দেখছি কিভাবে পুজো দেওয়া হবে। তার মধ্যে আমি কিন্তু মালা জপছি। মালা জপতে জপতে দেখছি ঠাকুমা কিভাবে পুজো দিচ্ছে। আমাদের বাড়ির ঠাকুরকে শোয়াতে হয়, কাপড় পরাতে হয়, আবার জাগাতে হয়, অনেক কিছু করতে হয়। তো সেগুলো আমি তো জানি না, তাই ঠাকুমা কিভাবে কি করছে সেটাই দেখছিলাম। আর তারপরে আমি কিন্তু মালাও জপছিলাম। তাই মালা জপা কমপ্লিট হয়ে যেতে আমি এখানে মুড়ি খাওয়ার জন্য চলে এসেছি। আর অনেক কিছু দিয়ে কিন্তু মুড়ি খেলাম আজকে। আর কি কি দিয়ে খেলাম তোমরা দেখতেই পাচ্ছ। আমি একা নয়, সবাই মিলে কিন্তু মুড়ি খেলাম। তারপরে আমি একটু জল খেয়ে নিতে, আর যেহেতু টেবিলটা সবাই মিলে মুড়ি খাচ্ছিলাম সেই জন্য টেবিলটা একটু পুছে নিলাম। তারপরে দেখি বাইরে রোদ লেগেছে আর ঠাকুমা এখানে আনাজ কাটবে বলে সব কিছু রেডি করছিল। তাই আমিও বলছিলাম আমিও সবজি কাটবো। তো আমার সবজি কাটতে কিন্তু ভালোই লাগে, আমি টুকটুক করে সবজি কাটতে বেশ ভালোই পারি। সেই জন্য আমিও বসে পড়লাম শাক বাছতে। তো আমি এদিকে শাক বাছছিলাম আর ঠাকুমা ওইদিকে বাকি আনাজগুলো সব কুটছিল। তো তার মধ্যেই দেখলাম আমার দিদি ফোন করেছে। তো দিদিভাইয়ের সাথে একটু কথা বলে নিলাম। তারপরে মা যেহেতু রান্না করছিল তাই দিদিকে বললাম একটুখানি আমার ফেসিয়াল করে দিতে। তো সেই জন্য ফেসিয়াল করে দিচ্ছে। আর আমার মুখে প্রচণ্ড ট্যান পড়ে গেছিলো, এখন যেহেতু কাজে যাওয়া বন্ধ আছে তাই রোদে রোদে শুধু ঘুরেছি আর মুখে ট্যান ফেলেছি। তো মুখটা কীরকম একটা হয়ে গেছিলো, তাই বললাম একটু ফেসিয়াল করে দাও। তো সেই জন্য ফেসিয়াল করে আর এখানে ফেস প্যাকটাও লাগিয়ে দিয়েছে। আর ফেস প্যাকটা শুকনো হতে কিন্তু আমি তর দিইনি, আমার তখনই তুলতে হবে। সেই জন্য আমি ফেস প্যাকটা শুকনো হতে না হতেই তুলে দিচ্ছিলাম, কারণ মা খাওয়ার জন্য ডাকছিল। তো ফেস প্যাকটা তুলেই আমি কিন্তু ভাতের থালায় বসে গেছি। শুধু আমি একা নয়, সবাই মিলেই কিন্তু খেতে বসেছি। তো আজকের মেনুটা তো তোমরা দেখেই নিলে, বেগুন ভাজা, শাক চচ্চড়ি আর মাছ ভাজা ছিল, আর ডালও ছিল মনে হচ্ছে, ভুলে গেছি। তো যাই হোক, আমরা কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুম থেকে উঠে আবার কিন্তু মালা জপতে শুরু করে দিয়েছি। এটা কিন্তু সন্ধেবেলা। আর এই যে ওপরে চলে এসেছিলাম ছাতে মালা জপতে জপতে। তারপরে দেখি ছাতে কত রকমের গাছ বসিয়েছে। আর আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা তোমাদেরকেও একটু ঘুরে ঘুরে দেখালাম, আর আমিও দেখছিলাম, ভালোই লাগছিল। তারপরে সন্ধেবেলা আমি বসিয়েছিলাম চা, আর আমরা কিন্তু চা খেতে খেতে প্রচুর গল্প করি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই যে চা নিয়ে আমিও চলে এসেছি, সবাই মিলে এখানে প্রচুর গল্প করছিলাম। তারপরে আমাকে দিয়েছিল দুধ জাল দিতে। আমি দুধ জাল দিচ্ছিলাম না যুদ্ধ করছিলাম আমি নিজেও জানি না। তো যাই হোক, বাবা বাজার থেকে এনেছিল সিঙ্গারা আর চপ, সবার জন্যই এনেছিল। আর আমি আর দিদিভাই এখানে বসে বসে সেগুলো খেয়ে নিলাম। তারপরে রাতের ডিনার তো হয়েই গেছিলো, আর আমরা বসে গেছি খেতে। আজকের ডিনারে ছিল রুটি, ডিমের ভুজিয়া আর মাছ ভাজা ছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে।